উসমান ইবনে আফান রাজিয়াল্লাহ তালা নাম উসমান কুনিয়াত আবু আমর আবু আবদুল্লাহ আবু লাইলা এবং লকব জুনুরাইন পিতা আফফান মাতা আরওয়ারা বিন্তু কুরাইজ কুরাইশ বংশের উমাইয়া শাখার সন্তান তার ঊর্ধ্বপুরুষ আবদে মান্না গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লু আলাহসাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে খুলাফা রাশেদার তৃতীয় খলিফা তার নানি বায়দা বিন্তু আব্দুল মোত্তালিব রাসুল্লাহ সাল্লু আলাইহাসাল্লামের ফুপু জন্ম হস্তী সনের ছ বছর পরে পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই হিসাবে রাসুলের করিম সল্লু আলাইহুয়া সাল্লাম থেকে তিনি ছয় বছরের ছোট তবে তার জন্মসন সম্পর্কে বিস্তার মতভেদ রয়েছে ফলে শাহাদাতের সময় তার সঠিক বয়স কত ছিল সে সম্পর্কে অনুরূপ মতপার্থক্য পরিলক্ষিত হয় কোনো কোনো বর্ণনা মতে তার জন্ম হয় তায়েফে হযরত উসমান রাজি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী মাংসহীন গণ্ডদেশ ঘন দাড়ি উজ্জ্বল ফর্সা ঘনকেশ বুক ও কোমর চওড়া কান পর্যন্ত ঝুলানো জুলফি পায়ের নলা মোটা পশম ভরা লম্বা বাহু মুখে বসন্তের দাগ মেহেদি রঙের এবং স্বর্ণখচিত দাগ হজরত জাহিলি যুগের অন্ধকারেই রয়ে গেছে তার ইসলাম পূর্ব জীবন এমন বিলীন হয়েছে যেন ইসলামের সাথেই তার জন্ম ইসলাম পূর্ব জীবনের বিশেষ কোনো তথ্য ঐতিহাসিকরা আমাদের কাছে পৌঁছাতে পারেননি হযরত ওসমান ছিলেন কুরাইশ বংশের অন্যতম কুষ্টিবিদ্যা বিশারদ কুরাইশদের প্রাচীন ইতিহাসেও ছিল তার গভীর জ্ঞান তার প্রজ্ঞা অভিজ্ঞতা সৌজন্য ও লৌকিকতা বোধ ইত্যাদি গুণাবলীর জন্য সব সময় তার পাশে মানুষের ভিড় জমে থাকত জাহিলি যুগের কোনো অপকর্ম তাকে স্পর্শ করতে পারেনি লজ্জা ও প্রখর আত্মমর্যাদাবোধ ছিল তার মহান চরিত্রের প্রধান বৈশিষ্ট্য যৌবনে তিনি অন্যান্য অভিজাত কুরাইশদের মতো ব্যবসা শুরু করেন সীমাহীন সততা ও বিশ্বস্ততার গুণে ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করেন মক্কার সমাজে একজন বিশিষ্ট ধনী ব্যবসায়ী হিসেবে গণী উপাধি লাভ করেন হযরত উসমানকে আজ আওয়ালুন আশারায়ে মুবাশারা এবং সেই ছজন শ্রেষ্ঠ সাহাবীর মধ্যে গণনা করা হয় যাদের প্রতি রসুলে করিম সাল্লাইসাল্লাম আমরণ খুশি ছিলেন আবু বক্কর সিদ্দিকের সাথে তার গভীর সম্পর্ক ছিল তারই তাবলিগ ও উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন মক্কার আরও অনেক নেতৃবৃন্দের আচরণের বিপরীত হজরত উসমান রসুল্লা সাল্লাম নবুয়াতের সূচনা পর্বেই তার দাওয়াতে সাড়া দেন এবং আজীবন জানমাল ও সহায় সম্পত্তি দ্বারা মুসলমানদের কল্যাণব্রতী ছিলেন হযরত উসমান ছিলেন হজরত উসমান বলেন আমি ইসলাম গ্রহণকারী চারজনের মধ্যে চতুর্থ হজরত উসমানের ইসলাম গ্রহণের প্রেক্ষাপট সম্পর্কে সিরাত লেখক ও যে যেসব বর্ণনা দিয়েছেন তার সারকথা নিম্নরূপ কেউ কেউ বলেন তার খালা সুদা ছিলেন সে যুগের একজন বিশিষ্ট কাহিন বা ভবিষ্যদা তিনি নবী করিম সাল্লাসাল্লাম সম্পর্কে উসমানকে কিছু কথা বলেন এবং তার প্রতি ঈমান আনার জন্য উৎসাহ দেন তারই উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন পক্ষান্তরে ইবনে সাদ সহ আরও অনেক বর্ণনা করেন হযরত উসমান সিরিয়া সফরে ছিলেন যখন তিনি মোয়ান ও জারকার মধ্যবর্তী স্থানে বিশ্রাম করছিলেন তখন তন্দালু অবস্থায় এক আহ্বানকারীকে বলতে শুনলেন ওহে ঘুমন্ত ব্যক্তিরা তাড়াতাড়ি করো আহমাদ নামে রসুল মক্কায় আত্মপ্রকাশ করেছে মক্কায় ফিরে এসে শুনতে পেলেন ব্যাপারটি সত্য অতপর আবু বকরের আহ্বানে ইসলাম গ্রহণ করেন হজরত উসমান যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন তার বয়স তিরিশের উপরে ইসলাম পূর্ব যুগেও আবু বকরের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল প্রায় প্রতিদিনই তার আবু বকরের বাড়িতে যাতায়াত ছিল একদিন হজরত আবু বকর রাদি তালা তার সামনে ইসলাম পেশ করলেন ঘটনাক্রমেরা সুলসাল্লাহসাল্লামও তখন সে পথ দিয়ে যাচ্ছিলেন তিনি বললেন উসমান জান্নাতের প্রবেশকে মেনে নাও আমি তোমাদের এবং আল্লাহর সকল মাকলুকের প্রতি তার রসুল হিসেবে এসেছি একথা শোনার সাথে সাথে তিনি ইসলাম কবুল করেন হযরত উসমানের ইসলাম গ্রহণের পর তার খালা সুদা তাকে অভিনন্দন জানিয়ে একটি কাসিদা রচনা করেছিলেন হজরত উসমানের সহোদররা আমিনা বৈপিত্রীয় ভাই বোন ওয়ালিদ খালিদ আম্মারা উম্মুকুলসুম সবাই মুসলমান হয়েছিলেন তাদের পিতা উকবা ইবনে আবি দারু কুত্নি বর্ণনা করেছেন উম্মু কুলসুম একজন প্রথম পর্বের মুহাজির বলা হয়েছে তিনি প্রথম কুরাইশ কুরাইশবধূ যিনি রসুল্লাহ আলাইসাল্লামের হাতে বায়াত করেন হযরত উসমানের অন্য ভাই বোন মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেন ইসলাম গ্রহণের পর কুরাইশদের একজন সম্মানিত ব্যক্তি হওয়া সত্ত্বেও তাকে ইসলামের শত্রুদের লাঞ্ছনার শিকার হতে হয় তার চাচা হাকাম ইবনে আবিল আস তাকে রশি দিয়ে বেঁধে বেধম মার দিত সে বলতো একটা নতুন ধর্ম গ্রহণ করে তুমি আমাদের বাপদাদার মুখে কালি দিয়েছ এ ধর্ম ত্যাগ না করা পর্যন্ত তোমাকে ছাড়া হবে না এতে হজরত উসমানের ইমান একটুও টলেনি তিনি বলতেন তোমাদের যা ইচ্ছে করো এদিন আমি কখনও ছাড়তে পারবো না হজরত উসমান ইসলাম গ্রহণের পর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নিজ কন্যা রুকাইয়াকে তার সাথে বিয়ে দেন হিজড়ি দ্বিতীয় সনে মদিনায় রুকাইয়ার ইন্তেকাল হলে রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার দ্বিতীয় কন্যা উমেদ কুলসুমকে তার সাথে বিয়ে দেন এ কারণে তিনি জুন্নুরাইন। দুই জ্যোতির অধিকারী উপাধি লাভ করেন রুকাইয়া ছিলেন হজরত খাদিজা তালার গর্ভজাত সন্তান তার প্রথম শাদী হয় উদ্বা ইবনে আবি লাহাবের সাথে এবং কুলসুমের শাদী হয় আবুল আহাবের দ্বিতীয় পুত্র উতাইবার সাথে আবুল আহাব ছিল আল্লাহ নবীর কট্টর দুশ্মন পবিত্র কোরআনে সুরাল লাহাব নাজিলের পর আবুল আহাব ও তার স্ত্রী উম্মে জামিল হাম্মালতল হাতাব তাদের পুত্র নির্দেশ দিল মোহাম্মদের কন্যা তালাক দেওয়ার জন্য তারা তালাক দিল অবশ্য ইমাম সৈয়তি মনে করেন ইসলাম গ্রহণের পূর্বেই রুকাইয়ার সাথে উসমানের শাদী হয় উপরোক্ত ঘটনার আলোকে সৈয়তির মর্তি গ্রহণযোগ্য মনে হয় না নবুয়াতের পঞ্চম বছরে মক্কার মুশ্রিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রথম যে দলটি হাবসায় হিজরত করেছিলেন তাদের মধ্যে উসমান ও তার স্ত্রী রুকাইয়াও ছিলেন হজরত আনাস তালা বলেন হাফসার মাটিতে প্রথম হিজরতকারী উসমান ও তার স্ত্রী নবীদুহিতা রুকাইয়া রাসুল দীর্ঘ দীর্ঘদিন তাদের কোনো খোঁজখবর না পেয়ে ভীষণ উৎকণ্ঠিত হয়ে পড়েন সেই সময় এক কুরাইশ মহিলা হাফসা থেকে মক্কা এলো তার কাছে রাসুল্লাহ সাল্লাম তাদের দুজনের কুশল জিজ্ঞাসা করেন সে সংবাদ দেয় আমি দেখেছি রুকাইয়া গাধার ওপর সওয়ার হয়ে আছে এবং উসমান গাধাটি তাড়িয়ে নিয়ে যাচ্ছে রাসুল সাল্লাম তার জন্য দোয়া করেন আল্লাহ তার সহায় হন লৌতের আল্লাহলামের পর উসমান আল্লাহর রাস্তায় পরিবার পরিজনসহ প্রথম হিজরতকারী রাস্তায় পরিবার পরিবার সহ হাফসা অবস্থানকালে তাদের সন্তান আবদুল্লাহ জন্মগ্রহণ করেন এবং এছলের নাম অনুসারে তার কুনিয়াত হয় আবু আব্দুল্লাহ হিজরি চতুর্থ সনে আবদুল্লাহ মারা যান রুকাইয়ার সাথে তার দাম্পত্য জীবন খুব সুখের হয়েছিল লোকেরা বলা বলি করত কেউ যদি সর্বোত্তম জুটি দেখতে চায় সে যেন উসমান ও রুকাইয়াকে দেখে হযরত উসমান বেশ কিছুদিন হাবসায় অবস্থান করেন অতপর মক্কায় ফিরে আসেন এই গুজব শুনে যে মক্কার নেতৃবৃন্দ ইসলাম গ্রহণ করেছে রাসুল্লা সাল্ল্লাহ আলহাসাল্লাম মদিনায় হিজরতের পর আবার তিনি মদিনায় হিজরত করেন এভাবে তিনি জুল হিজরাতাইন দুই হিজরতের অধিকারী হন একমাত্র বদর ছাড়া সকল যুদ্ধে তিনি রাসুল্লাহ সাল্লু আলাইহাসাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন রাসুল্লাহ সাল্লু যখন বদর যখন যুদ্ধে রওনা হন হজরত রুকাইয়া তখন রোগ সজ্জায় সাল্লামের নির্দেশে হজরত উসমান পীড়িত স্ত্রীর সেবার জন্য মদিনায় থেকে যান বদর বিজয়ের খবর যেদিন মদিনায় এসে পৌঁছল সেদিনই হজরত রুকাইয়া ইন্তেকাল করেন রসুল সাল্লাহ আলিয়া উসমানের জন্য বদরের যোদ্ধাদের মতো সবাব ও গণিমতের অংশ ঘোষণা করেন এই হিসেবে পরোক্ষভাবে তিনিও বদরী সাহাবি রুকাইয়ার ইন্তেকালের পর রসুল সাল্লাহ আলিয়া রুকাইয়ার ছোট বোন উম্মে কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন হিজড়ি তৃতীয় সনে একটি বর্ণনায় জানা যায় আল্লাহর নির্দেশে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম উম্ম কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন হিজরি নবম শনে উম্ম কুলসুমও নিঃসন্তন অবস্থায় মারা যান উম্মে কুলসুমের মৃত্যুর পর রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন আমার যদি তৃতীয় কোনো মেয়ে থাকতো তাকেও আমি উসমানের সাথে বিয়ে দিতাম হযরত উসমান ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করেন কিন্তু সেই মুষ্টিমীয় কিছু যোদ্ধাদের মতো রসুল্লাহর সাথে অটল থাকতে পারেননি অধিকাংশ মুজাহিদদের সাথে তিনিও ময়দান ছেড়ে চলে যান অবশ্য আল্লাহ তালা তাদের জন্য ক্ষমা ঘোষণা করেছেন পরবর্তী সকল যুদ্ধেই অন্য সব বিশিষ্ট সাহাবিদের মতো অংশগ্রহণ করেছেন রাসুল সাল্লাহাল্লাম তাবুক অভিযানের প্রস্তুতির ঘোষণা দিলেন মক্কা ও অন্যান্য আরব গোত্রসমূহ ঘোষণা দিলেন এই অভিযানে অংশগ্রহণের জন্য ইসলামী ফৌজের সংগঠন ও ব্যয় নির্বাহের সাহায্যে আবেদন জানালেন সাহাবিরা ব্যাপকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন আবু বকর তার সকল অর্থ রাসুলের হাতে তুলে দিলেন উমর তার মোট অর্থের অর্ধেক নিয়ে হাজির হলেন আর যুদ্ধের সৈন্যের এ যাবতীয় ব্যয়ভার উসমান নিজ কাঁধে তুলে নিলেন তিনি সাড়ে নয়শো উট ও পঞ্চাশটি ঘোড়া সরবরাহ করেন ইবনে ইসহাক বলেন তাবুকের বাহিনীর পেছনে হযরত উসমান এত বিপুল অর্থ ব্যয় করেন যে তার সমপরিমাণ আর কেউ ব্যয় করতে পারেননি কোনো কোনো বর্ণনা এসেছে তাবুকে রণপ্রস্তুতির জন্য উসমান করছে করে এক হাজার দিনার নিয়ে এসে রাসুল্লা সাল্লা সাল্লামের কোলে ঢেলে দেন রাসুল সাল্লা সাল্লাম খুশিতে দিনারগুলি উল্টে পাল্টে দেখেন এবং বলেন আজ থেকে উসমান যা কিছুই করবে কোনো কিছুই তার জন্য ক্ষতিকর হবে না এভাবে অধিকাংশ যুদ্ধের প্রস্তুতির সময় তিনি প্রাণ খুলে চাঁদা দিতেন একটি বর্ণনা এসেছে তাবুকের যুদ্ধে তার দানে সন্তুষ্ট হয়ে রাসুল আলাইসাল্লাম তার আগে পিছের সকল গুণা মাফের জন্য দোয়া করেন এবং তাকে জান্নাতের ওয়াদা করেন হুদাই বিয়ার ঘটনা রাসুল সাল্লাহ আলাহ উমারকে ডেকে বললেন তুমি মক্কায় যাও মক্কার নেতৃবৃন্দকে আমাদের আগমনের উদ্দেশ্য অবহিত করো উমার বিনীতভাবে বললেন ইয়া আল্লাহ কুরাইশদের কাছ থেকে আমার জীবনের আশঙ্কা করছি আপনি জানেন তাদের সাথে আমার দুশ্মনী কতখানি আমি মনে করি উসমানী এক কাজের উপযুক্ত রাসুল সাল্লাই্লাম উসমানকে ডাকলেন আবু সুফিয়ান ও অন্যান্য কুরাইশ নেতৃবৃন্দুর নিকট এ পয়গামসহ উসমানকে পাঠালেন যে আমরা যুদ্ধ নয় বরং বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে এসেছি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম পয়গাম নিয়ে উসমান মক্কায় পৌঁছালেন সর্বপ্রথম আবান ইবনে সাইদ ইবনে আসের সাথে তার দেখা হয় আবান তাকে নিরাপত্তা দেন আবানকে সঙ্গে করে তিনি কুরাইশ নেতৃবৃন্দের সাথে দেখা করে রাসুল উল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের পয়গাম পৌঁছে দেন তারা উসমানকে বলেন তুমি ইচ্ছে করলে তাওয়াফ করতে পারো কিন্তু উসমান তাদের এ প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন আল্লাহর রাসুল সাল্লাহ আলাইসাল্লাম যতক্ষণ তাওয়াফ না করেন আমি তাওয়াফ করতে পারি না উড়াইশা তার একথায় ক্ষুব্ধ হয়ে তাকে আটক করে কোনো কোনো বর্ণনা এসেছে উসমানকে তারা তিন দিন আটক করে রাখে এদিকে হুদায় মুসলিম শিবিরে গুজব ছড়িয়ে পড়ে উসমানকে শহীদ করা হয়েছে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ঘোষণা করলেন উসমানের রক্তের বদলা না নিয়ে আমরা প্রত্যাবর্তন করব না রসুল সাল্লাহ আলাইসাল্লাম নিজের ডান হাতটি বাম হাতের উপরে রেখে বলেন হে আল্লাহ এ বায়াত উসমানের পক্ষ থেকে সে তোমার ও তোমার রাসুলের কাজে মক্কায় গেছে হজরত উসমান মক্কা থেকে ফিরে এসে বায়াতের কথা শুনতে পারেন তিনি নিজেও রাসূলুল্লাহর হাতে বায়াত করেন ইতিহাসে এ ঘটনা বায়াতুরিদান সাজারা ইত্যাদি নামে খ্যাত হয়েছে পবিত্র কোরআনে এ বায়াতের প্রশংসা করা হয়েছে রাসূলুল্লাহ ওফাতের পর যখন আবু বকরের হাতে বায়াত নেওয়া হচ্ছিল উসমান সংবাদ পেয়ে খুব দ্রুত সেখানে যান এবং আবু বকরের হাতে বায়াত করেন মৃত্যুকালে আবুবকর উমর রাজিউল্লাহ তালা খলিফা মনোনীত করে যে অঙ্গীকার পত্রটি লিখে যান তার লেখক ছিলেন উসমান খলিফা উমর রাজিউল্লাহ তালা হাতে তিনি সর্বপ্রথম বায়াত করেন হজরত উমর রাজিউল্লাহ তালা সুরিকাহত হয়ে যখন মৃত্যু সজ্জায় তার কাছে দাবি করা হলো পরবর্তী খলিফা নির্বাচনের জন্য কিন্তু তিনি ইতস্তত করে বললেন আমি যদি খলিফা বানিয়ে যাই তবে তার দৃষ্টান্ত অবশ্য আছে যেমনটি করেছেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি অর্থাৎ আবু বকর আল্লাহ তালা আর যদি নাও বানিয়ে যায় তারও দৃষ্টান্ত আছে যেমনটি করেছিলেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি অর্থাৎ রসুল্লাহ সাল্লু সাল্লাম তিনি আরও বলেন আবু ওবায়দা জীবিত থাকলে তাকে খলিফা বানিয়ে যেতাম আমার রব আমাকে জিজ্ঞেস করলে বলতাম আপনার নবীকে আমি বলতে শুনেছি তিনি এই উম্মাতের আমিন বা পরম বিশ্বাসী ব্যক্তি যদি আবু হুজাইফার আজাদকৃত দাস সালেমও আজ জীবিত থাকত তাকেও খলিফা বানিয়ে যেতে পারতাম আমার রব জিজ্ঞাসা করলে বলতাম আপনার নবীকে আমি বলতে শুনেছি সালেম বড় আল্লাহ প্রেমিক এক ব্যক্তি তখন বলল আব্দুল্লাহ ইবনে উমার তো আছে তিনি বলে উঠলেন আল্লাহ তোমার অমঙ্গল করুন কসম আল্লাহর আমি আল্লাহর কাছে এমনটি চাই না খিলাফতের এ দায়িত্বের মধ্যে যদি ভালো কিছু থাকে আমার বংশের থেকে আমি তা লাভ করেছি আর যদি তা মন্দ হয় তাও আমরা পেয়েছি উমারের বংশের এক ব্যক্তির হিসাব নিকাশি এজন্য যথেষ্ট আমি আমার নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করেছি আমার পরিবারবর্গকে মাহরুম করেছি কোনো পুরস্কারও নয় এবং কোনো তিরস্কারও নয় এমনভাবে যদি আমি কোনো মতে রেহাই পাই নিজেকে সৌভাগ্যবান মনে করব যখন একই কথা তার কাছে আবার বলা হলো তিনি আলী রাদিয়াল্লাহ তালার দিকে ইঙ্গিত করে বললেন তোমাদেরকে হকের ওপর পরিচালনা তিনিই যোগ্য তবে আমি জীবিত ও মৃত উভয় অবস্থায় এ দায়িত্ব বহন করতে রাজি নই তোমাদের সামনে এই একটি দল আছেন যাদের সম্পর্কে রাসুল সাল্লাহ আলাইস্লাম বলেছেন তারা জান্নাতের অধিবাসী তারা হলেন আবদে মান্নাফের দুই পুত্র আলিও উসমান রাসুল সাল্লাহ আলাইস্লামের দুই মাতুল আব্দুর রহমান ও সাদ রাসুল সাল্লা সাল্লামের হাওয়ারি ও ফুফাতো ভাই জুবাইর ইবনুল আওয়াম এবং তালহা তাদের যে কোনো একজনকে খলিফা নির্বাচিত করবে তাদের যে কেউ খলিফা নির্বাচিত হলে তোমরা তাকে সাহায্য করবে তার সাথে সুন্দর আচরণ করবে তিনি যদি তোমাদের কারো ওপর কোনো দায়িত্ব অর্পণ করেন যথাযথভাবে তোমরা তা পালন করবে হযরত উমার উল্লেখিত দলটির সদস্যদের ডেকে বললেন আপনাদের ব্যাপারে আমি ভেবে দেখেছি আপনারা জনগণের নেতা ও পরিচালক খিলাফতের দায়িত্বটি আপনাদের মধ্যেই থাকা উচিত আপনাদের প্রতি সন্তুষ্ট অবস্থায় রসুল সাল্লাহ আলাইসাল্লাম ইন্তেকাল করেছেন আপনারা ঠিক থাকলে জনগণের ব্যাপারে আমার কোনো ভয় নেই তবে আপনাদের পারস্পরিক বিবাদকে আমি ভয় করি জনগণ তাতে দ্বিধা বিভক্ত হয়ে পড়বে তারপর তিনি নির্বাচনের সময় নির্ধারণ করেছিলেন তার মৃত্যুর পর তিন দিন তিন রাত্রি মিকাইদ ইবনুল আসয়াদকে বললেন আমাকে কবরে সাহিত্য করার পর এই দলটিকে একত্র করবে এবং তারা তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবে সোয়াইপকে বললেন তিনি তিন দিন তুমি নামাজের জামাতের ইমামতি করবে আলী উসমান সাদ আব্দুর রহমান জুবায়ের ও তালহার কাছে যাবে যদি তালহা মদিনায় থাকে তালহা তখন মদিনার বাইরে ছিলেন তাদেরকে এক স্থানে সমবেত করবে আবদুল্লা ইবনে উমরকে হাজির করবে তবে খিলাফতের কোনো হক তার নেই তাদের প্রতি তীক্ষ দৃষ্টি রাখবে তাদের পাঁচজন যদি কোনো একজনের ব্যাপারে একমত হয় এবং একজন দ্বিমত পোষণ করে তরবারি দিয়ে তার কল্লা কেটে ফেলবে আর যদি চারজন একমত হয় এবং দুজন অস্বীকার করে তবে সে দুজনের কল্লা উড়িয়ে দিবে। আর যদি তিনজন করে দুভাগে ভাগ হয়ে যায় আব্দুল্লাহ বিন উমর যে পক্ষ সমর্থন করবে তারা তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবে অন্য পক্ষ যদি আব্দুল্লাহ বিন উমরের সিদ্ধান্ত না মানে তাহলে আব্দুর রহমান বিন আউব যেদিকে থাকবে তোমরা সেদিকে যাবে বিরোধীরা যদি জনগণের সিদ্ধান্ত না মানে তাহলে তাদেরকে মানাতে বাধ্য করবে হযরত উমারকে দাফন করার পর মিগদাদ বিন আস সুরার সদস্যদের মিসওয়ার ইবনুল মাখরাম মতান্তরে হযরত আইশার হুজরা একত্র করলেন তারা পাঁচজন তালহা তখনও মদিনার বাইরে তাদের সাথে যুক্ত হলেন আবদুল্লা বিন উমার বাড়ির দরজায় প্রহরী নিয়োগ করা হল আবু তালহাকে বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনা ও তুমুল বাঘবিতণ্ডা হলো এক পর্যায়ে আব্দুর রহমান বললেন তোমাদের মধ্যে এমন কি আছে যে তার দাবি ত্যাগ করতে পারো এবং তোমাদের উত্তম ব্যক্তিকে নির্বাচনের দায়িত্ব আমার ওপর অর্পণ করতে পারো আমি আমার খিলাফতের দাবি ত্যাগ করেছি হজরত উসমান সর্বপ্রথম এ প্রস্তাবে রাজি হয়ে আব্দুর রহমানের হাতে তার ক্ষমতা ন্যস্ত করলেন তারপর অন্য সকলে তার অনুসরণ করলেন এভাবে খলিফা নির্বাচনে গোটা দায়িত্বটি আব্দুর রহমানের ওপর এসে বর্তায় হজরত আব্দুর রহমান দিনরাত রাসল্লা সাল্লা অনসফ সাহাবি মদিনায় অবস্থানরত সকল সেনা অফিসার সম্ভ্রান্ত ব্যক্তিবর্গসহ সকল স্তরের জনপ্রতিনিধিদের সাথে আলোচনা করলেন কখনও ব্যক্তিগতভাবে কখনো সম্মিলিতভাবে প্রায় সকলেই হজরত উসমানের পক্ষে তাদের মতমামত ব্যক্ত করলেন সেদিন সকালে উমার নির্ধারিত সময় সীমা শেষ হবে সে রাতে আব্দুর রহমান এলেন মাখ রামার বাড়িতে তিনি প্রথমে জুবাইর ও ডেকে মসজিদে নববীর বসে এক এক করে তাদের সাথে কথা বললেন এভাবে উসমান ও আলীর সাথেও সুবে পর্যন্ত একান্তে করেন এদিকে মসজিদে নববীর লোকে পরিপূর্ণ শেষ সিদ্ধান্তটি শোনার জন্য সবাই ব্যাকুল ফজরের নামাজের পর সমাবেত মদিনাবাসীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত এক ভাষণের পর আব্দুর রহমান খলিফা হিসেবে হজরত উসমানের নামটি ঘোষণা করে এবং তার হাতে বায়াত করেন তারপর হজরত আলীও বায়াত করেন অতপর সমাবেত জনমণ্ডলী হজরত উসমানের হাতে বায়াত করেন হিজরি চব্বিশ সনের পয়লা মুহর সোমবার সকালে তিনি খিলাফতের দায়িত্বভার গ্রহণ করেন হজরত উসমান অত্যন্ত দক্ষতার সাথে খিলাফতের দায়িত্ব পালন করতে থাকেন খিলাফতের প্রথম পর্যায়ে তার বিরুদ্ধে তেমন অভিযোগ শোনা যায় না তবে শেষের দিকে বসরা কুফা মিশর প্রভৃতি অঞ্চল থেকে তার বিরুদ্ধে অসন্তোষ দানা বেঁধে উঠতে থাকে মূলত এই অসন্তোষ সৃষ্টির পশ্চাতে বিশেষ ভূমিকা পালন করে পরাজিত ইয়াহুদি শক্তি ধীরে ধীরে তারা সংঘবদ্ধভাবে বিদ্রোহী হয়ে ওঠে এবং মদিনার খলিফার বাসভবন ঘেরাও করে এই বিদ্রোহীদের মধ্যে কোনো উল্লেখযোগ্য ব্যক্তি ছিল না তারা খলিফাকে হত্যার হুমকি দিয়ে পদত্যাগ দাবি করে খলিফার বাসগৃহে খাদ্য ও পানি সরবরাহ বন্ধ করে দেয় মসজিদে নামাজ আদায়ের বাধা সৃষ্টি করে এক পর্যায়ে তারা খলিফার বাড়িতে ঢুকে পড়ে এবং রোজা অবস্থায় কোরআন তিলাও আতরত বয়োবৃদ্ধ খলিফাকে হত্যা করে ইন্না ইন্নানিল্লাহি ও ইন্না ইহির রাজিউন এ ঘটনা সংগঠিত হয় হিজড়ি পঁয়ত্রিশ সনের আঠারোই জিল হজ শুক্রবার আসন নামাজের পর রাসুলসাল্লামের ওফাত ও হজরত উসমানের শাহাদতের মধ্যে ২৫ বছরের ব্যবধান বারো দিন কম ১২ বছর তিনি খিলাফতের দায়িত্ব পালন করেন জান্নাতুল বাকির হাস্যে কাউকাব নামক অংশে তাকে দাফন করা হয় মাগরিব ঈশার মাঝামাঝি সময়ে তার দাফন কার্য সমাধা হয় জুহাইর ইবনে মুত ইম আল্লাহ তালা তার জানাজার ইমামতি করেন কাবুল থেকে মরক্কো পর্যন্ত বিশাল খিলাফতের কর্ণধারের জানা যায় মাত্র সত্তর জন লোক অংশগ্রহণ করেছিলেন মৃত্যুকালে তার বয়স কত হয়েছিল সে সম্পর্কে মতপার্থক্য রয়েছে তবে বিরাশি থেকে নব্বই বছরের মধ্যে ছিল খলিফা উসমান বিদ্রোহীদের দ্বারা ঘেরাও হওয়ার পর ইচ্ছা করলে তাদের নির্মূল করতে পারতেন অন্য সাহাবিরা সেজন্য প্রস্তুত ছিলেন কিন্তু হযরত উসমান নিজের জন্য কোনো মুসলমানের রক্ত ঝরাতে চাননি তিনি চাননি মুসলমানদের মধ্যে রক্তপাতের সূচনাকারী হতে প্রকৃতপক্ষে এমন এক নাজুক মুহূর্তে হযরত উসমান রাজিউল্লা তালা যে কর্মপদ্ধতি অবলম্বন করেন তা একজন খলিফা ও একজন বাচ্চার মধ্যে যে পার্থক্য তা স্পষ্ট করে তোলে তার স্থলে যদি কোনো বাচ্চা হতো নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে যে কোনো কৌশল প্রয়োগ করতে দ্বিধাবোধ করত না তাতে যত ক্ষতি বা ধ্বংসই হোক না কেন কিন্তু তিনি ছিলেন খলিফায় রাশেদ নিজের জীবন দেওয়াকে তুচ্ছ মনে করেছেন তবুও যেন এমন সম্মান বিনষ্ট না হতে পারে যা একজন মুসলমানের সব কিছু থেকে প্রিয় হওয়া উচিত ইসলামের জন্য হজরত উসমানের অবদান মুসলিম জাতি কোনো দিন ভুলতে পারবে না ইসলামের সেই সংকটকালে আল্লাহর রাস্তায় তিনি যেভাবে খরচ করেছেন অন্য কোনো ধর্নাঢ্য মুসলমানের মধ্যে তার কোনো নজির নেই তিনি বিস্তর অর্থের বিনিময়ে ইয়াহুদি মালিকানা বীরে রুমা কূপটি খরিদ করে মদিনার মুসলমানদের জন্য ওয়াকফ করেন বিনিময় রাসুল সাল্লা সাল্লাম তাকে জান্নাতের অঙ্গীকার করেন ভাগ্যের নির্মম পরিহাস তিনি একদিন বীরে রুমা ওয়াকফ করে মদিনাবাসীদের পানি কষ্ট দূর করেছিলেন তার বাড়িতেই সেই কূপের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল সেই ঘেরাও অবস্থায় একদিন তিনি জানালা দিয়ে মাথা বের করে মদিনাবাসীদের স্মরণ করিয়ে দিয়ে বলেছিলেন রসুল্লাহ সাল্লাইসাল্লামের নির্দেশে আমি বীরে রুমা খরিদ করে সর্বসাধারণের জন্য ওয়াকফ করেছি আর সেই কূপের পানি থেকেই তোমরা আমাকে বঞ্চিত করছো আমি আজ পানির অভাবে ময়লা পানি দিয়ে ইফতার করছি হযরত উসমানের ফজলত ও মর্যাদা সম্পর্কে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম হতে যত হাদিস বর্ণিত হয়েছে তার সার কথা তিনি অত্যন্ত ছিলেন রাসুল্লাহ সাল্লাহ ব্যক্তিদের মধ্যে তার বিশেষ স্থান ছিল রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকে জান্নাতের খোঁজ খবর দিয়েছেন নবী সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন প্রত্যেক নবীরই বন্ধু থাকে জান্নাতে আমার বন্ধু হবে উসমান হজরত আবদুল্লাহ ইবনে উমার বলেন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম সময়ের মুসলমানরা আবু বকর উমর ও উসমানকে সকলের থেকে অধিক মর্যাদাবান মনে করতেন তাছাড়া অন্য কোনো সাহাবিকে বিশেষ কোনো মর্যাদা দেওয়া হতো না হজরত উসমান আল্লাহ আল্লাহতাল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আলাইহাসাল্লামের সময়ে কাতিবে ওহি ওহি লেখক ছিলেন সিদ্দিকি ও ফারুকি যুগে ছিলেন পরামর্শদাতা প্রতি বছরই তিনি হজ আদায় করতেন তবে যে বছর শহীদ হন ঘেরাও থাকার কারণে হজ আদায় করতে পারেননি সারা বছরই রোজা রাখতেন সারা রাত ইবাদতে কাটাতেন এক রাখাতে একবার কোরআন শরীফ খতম করতেন রাতে কারো ঘুমের ব্যাঘাত ঘটাতেন না রাতে চাকরদের খিদমত গ্রহণ করতেন না তিনি ছিলেন অত্যন্ত লাজুক রাসুল আলাইসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে উসমান সর্বাধিক লজ্জাশীল তিনি আরও বলেছেন উসমানকে দেখে ফিরেস্তারাও লজ্জা পায় আত্মীয় বন্ধুদের প্রতি ছিলেন অত্যন্ত সদয় তার গুণাবলী ও মর্যাদা সংক্ষিপ্ত প্রবন্ধে প্রকাশ করা যাবে না